বিসমিল্লাহির রহমানির রাহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
ঐক্য, শান্তি, কল্যাণ।
আল্লাহ আমার সহায়, প্রাণ প্রিয় শ্রমিক ভাই ও বন্ধু আমার শক্তি।
দুনিয়ার মজদুর এক হও, এক হও। সম্মানিত শ্রদ্ধাশীল লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড নিবন্ধিত রেজিস্ট্রেশন নং এক শূন্য পাঁচ তিনের
সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে জানাই জনাব মোহাম্মদ কাশেম ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
নির্বাচন নির্বাচন আসছে আগামী নয় মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড
নিবন্ধিত রেজিস্ট্রেশন নং এক শূন্য পাঁচ তিন এর ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন।
এই ত্রিবার্ষিক নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে
একটি সুন্দর উন্নত সমবায় সমিতি গঠনের লক্ষ্যে সকলের মনোনীত, সকলের সুপরিচিত, সৎ, নিষ্ঠাবান,
সুখ দুঃখের সাথী, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ কাশেম ভাই এবার বটগাছ মার্কাই।
ব্যবস্থাপনা কমিটির সহসভাপতি পদপ্রার্থী হয়েছেন, যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি,
সৎ, নির্ভীক, যোগ্য মোহাম্মদ কাশেম ভাই।
তাই আসন্ন ত্রিবার্ষিক নির্বাচনে নয় তারিখ সারাদিন
মোহাম্মদ কাশেম ভাইয়ের সালাম নিন আর বটগাছ মার্কাই ভোট দিন।
সমবায় সমিতির উন্নয়নের শপথ নিন, বটগাছ মার্কাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
সম্মানিত সদস্যদেরকে বলে যাই, বটগাছ মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই, বটগাছ মার্কাই ভোট চাই।
লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সদস্যদের মার্কা বটগাছ মার্কা।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, জিতবে এবার জিতবে, বটগাছ মার্কাই জিতবে।
মায়ের কোলে শিশুর ডাক, বটগাছ মার্কা জিতে যাক। এলাকাবাসীর মার্কা বটগাছ মার্কা, যুবক ভাইদের মার্কা বটগাছ মার্কা।
তাই তো বটগাছ মার্কা দেখিয়া ভোটটা দিবেন কিন্তু হাসিয়া।
ভোট দেবেন ভাই কোনখানে? বটগাছ মার্কার মাঝখানে।
ভোট দিবেন ভাই হাসিয়া, যোগ্য প্রার্থী দেখিয়া।
মোহাম্মদ কাশেম ভাই যেখানে, আমরা আছি সেখানে। বটগাছ মার্কা যেখানে, আমরা আছি সেখানে।
সবার সেরা যোগ্য ব্যক্তিত্বের অধিকারী
আপনার আমার ভাই মোহাম্মদ কাশেম ভাই, বটগাছ মার্কাই সকল শ্রমজীবী মানুষের ভোট চাই।
সম্মানিত শ্রদ্ধাশীল লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর
সম্মানিত সদস্যবৃন্দ, আসন্ন ত্রিবার্ষিক নির্বাচনে একটি সমৃদ্ধ এবং সময় উপযোগী আধুনিক সমবায় সমিতি গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন
সৎ যোগ্য নেতৃত্বের অধিকারী আপনার আমার ভাই, আপনাদের সকলের কাছের মানুষ,
সহ সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ কাশেম ভাইকে বটগাছ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এবং অত্র সমবায় সমিতির উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং সুখে দুঃখে আপনাদের পাশে থেকে সেবা করার সুযোগ করে দিন।
প্রচারে লেদার কেমিক্যাল ঠেলাগাড়ি লেবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সকল সদস্যবৃন্দ।